জামায়াতের প্রার্থী তালিকায় বড় ধরনের রদবদলের আভাসে এখন রাজনৈতিক অঙ্গনে তীব্র কৌতূহল। বছরের শুরুতেই তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে যেভাবে তারা ভোটের মাঠ দখল করে নিয়েছিল, শেষ মুহূর্তে এসে তারই বড়সড় পুনর্গঠনের পথে হাঁটছে দলটি। নির্ভরযোগ্য সূত্র বলছে, চলমান আন্দোলনের শরিক দলগুলোকে সঙ্গী করা, উচ্চশিক্ষিত নারী, অমুসলিম প্রতিনিধি, জুলাই যোদ্ধা, তরুণ ছাত্রনেতা সবাইকে সামনে এনেই নতুন এক বিস্তৃত ও চমকপ্রদ প্রার্থী তালিকা সাজাচ্ছে জামায়াত। দীর্ঘদিন মাঠে সক্রিয় থাকার ফলে অনেক প্রার্থী স্থানীয় ভোটারদের কাছে ইতোমধ্যে পরিচিত মুখে পরিণত হয়েছেন। তবে শরিক আট দলের সঙ্গে যৌথভাবে নির্বাচন মোকাবিলার প্রস্তুতিতে এখন গুরুত্ব পাচ্ছে নতুন গণনার সূত্র, কোন আসনে কাকে দিলে জেতার সম্ভাবনা বেশি। সেই লক্ষ্যেই পুরনো তালিকা ছাড়িয়ে যাচ্ছে নতুন ভাবনা। জামায়াত স্পষ্ট জানাচ্ছে, আসন ভাগাভাগির লড়াইয়ে নয়, তারা চাইছেন বিজয়ের সমীকরণ। শরিক যে দলেরই হন, যিনি যে তার যোগ্য, তাকেই দেওয়া হবে মনোনয়ন। এই অবস্থানে এখন একমত জোট নেতৃত্ব। দলটির প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়েরের ভাষায়, সব ইসলামপন্থীকে এক বাক্সে আনার লক্ষ্যেই তারা নতুন তালিকা সাজাচ্ছেন। শুধু ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তি নয়, সমাজের বিভিন্ন শ্রেণীপেশার প্রতিনিধিদের জন্য রাখা হচ্ছে অগ্রাধিকার। এদিকে সূত্র জানাচ্ছে, প্রাথমিক তালিকায় বড় চমক আসতে পারে উচ্চশিক্ষিত ও প্রভাবশালী ব্যক্তিদের নাম যুক্ত হওয়ায়। অন্তত চারজন সাবেক ভাইস চ্যান্সেলর, সাম্প্রতিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের কয়েকজন ভিপি ও জিএস সহ জুলাই অভ্যুত্থানের সামনের সারির কিছু তরুণ নেতাকে মনোনয়ন দেওয়ার বিষয়ে গুরুত্ব দিচ্ছে দলটি। এমনকি তাদের সঙ্গে আনুষ্ঠানিক জোট না হলেও জামায়াত কয়েকটি আসন ছাড়তে পারে সেই আলোচিত ব্যক্তিদের জন্য। জামায়াতে ইসলামী দেশের আলোচিত আলেমদের সংসদে আনতে চান। ইতোমধ্যে কুষ্টিয়ার একটি আসনে বক্তা আমির হামজার মনোনয়ন নিশ্চিত বলেও জানা গেছে। এমনকি যারা সরাসরি জামায়াতের সঙ্গে যুক্ত নন, সেই জনপ্রিয় আলেমদেরও এক ছাতার নিচে আনার চেষ্টা চলছে। জুলাই অভ্যুত্থানের সময় মন্দির পাহারা, পূজায় নিরাপত্তা নিশ্চিতকরণ সহ অমুসলিম সম্প্রদায়ের পাশে দাঁড়ানোর কারণে দলটির প্রতি সে শ্রেণীর আস্থাও বেড়েছে। সেই ধারাবাহিকতায় এবার অমুসলিম সম্প্রদায় থেকে একাধিক প্রার্থী দেখা যেতে পারে। এমনকি একজন উপজাতি প্রতিনিধিকেও মনোনয়নের তালিকায় রাখা হয়েছে বলে জানা গেছে। সবশেষে আরেকটি বড় সংযোজন, নারী প্রার্থী। প্রাথমিক তালিকায় কোনো নারী না থাকলেও চূড়ান্ত তালিকায় উঠে আসছেন উচ্চশিক্ষিত, পেশাজীবী এবং সামাজিকভাবে পরিচিত বেশ কয়েকজন নারী, যাদের অংশগ্রহণকে জামায়াত দেখছে নতুন প্রজন্মের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন হিসেবে। সব মিলিয়ে শেষ মুহূর্তের নতুন এই তালিকা শুধু সংখ্যার পরিবর্তন নয়, জামায়াতের রাজনৈতিক কৌশল, সম্প্রসারিত জনসম্পৃক্ততা এবং নির্বাচনে জয়ের বাস্তব হিসেব নিকাশের একটি বড় ইঙ্গিত। আর এই কারণেই কারা আসছেন, কারা বাদ পড়ছেন, কার নাম ঘিরে চলছে গুঞ্জন, তা ঘিরেই এখন জাতীয় রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা ও প্রতীক্ষা।